নমস্কার, আমি শুভম রায়, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত করতে সবার সাথে। রবিবার রাত্রে গোপনসূত্রে খবর পেয়ে মুর্শিদাবাদের শ্রীকৃষ্ণপুর লবতলাপাড়া এলাকায় আসেন পুলিশ। মাঠের মধ্যে একটি ঝোপ থেকে একটি জার উদ্ধার হয়। পুলিশের অনুমান ওই জারে রয়েছে বোমা। সেই জার দেখে সন্দেহ হওয়াতেই সারা রাত ধরে ঘিরে রাখে পুলিশ। খবর দেওয়া হয় বোম ডিসপোজাল স্কোয়াডকে। পুলিশ এখনও জানেন না কি ওই জারে কী রয়েছে। যদিও পর্যন্ত বোমা থেকেও থাকে তাহলে কতগুলি বোমা রয়েছে তা স্পষ্ট হবে। বোমা ডিসপোজাল স্কোয়াড আসার পর ওই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এলাকায়।
না, রাত্রি সাড়ে দশটা, দশটা সাড়ে দশটার দিকে এসেছিল আর কি।
হুম, দিয়ে?
দিয়ে তো এই অবস্থা, পুলিশ এখানে এসেছিলো, সে দিয়ে গেছে, কি আসে না আসে আমি এখন আমি এখনো দেখিনি হয়তো, যাইনি ওখানটায়।
আ কি শুনছেন?
শুনলাম বম আসে নাকি, তাই এটাই।
আচ্ছা, বা
এখানে কোনো ঝামেলা নাই, জোর নাই, কংগ্রেস সিপিএম কিংবা সবাই তৃণমূল একসঙ্গে উঠা বসা সবাই, কোনো ব্যাপার নয়।
হুম।
আজকে সাসপেন্স আছে তো কিছু সন্ত্রাস করবে এরকম হয়তো তার ষড়যন্ত্র থাকতে পারে কিছু। এই হঠাৎ হঠাৎ হ্যাঁ, যাতায়াত করে তো সবাই, যাতায়াত করে, আবাদ করে সবাই, সব কিছু করে, কেউ তো দেখতে পাবে না।
আচ্ছা, মানে এ ও হঠাৎ ছিল তো ওখানে? মানুষ তো যাতায়াত করে রাস্তা দিয়ে। হুম। হুম।
হঠাৎ রাত্রেই কাণ্ড।
আচ্ছা, কি মনে হচ্ছে এখন কি আছে?
রাত দশটা থেকে।
মনে হচ্ছে আতঙ্ক, যে এই এইসব জায়গায় বম রাখা আছে, তো কে হয়তো অ্যাক্সিডেন্ট হতে পারে, না হয় কিছু না, ফেটে টেটে তো খামটাম হবে, এই পরিস্থিতি।
হুম। যা আতঙ্কে রয়েছেন কি আপনারা?
হ্যাঁ, অবশ্য আতঙ্ক থাকবে একটু।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত করতে সবার সাথে। জিটিভির নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot G T V live news dot com.